তুমি এত মোটা এত মোটা, দুই হাতে ভের পাওয়া যায় না, তুমি এত মোটা।
এই দাঁড়া, গানটা আরেকবার গা তো, গানটা আরেকবার গা।
তুমি হ্যাঁ, আপনি আমার গান শুনবেন সত্যি?
হ্যাঁ, আমি খুশি হয়েছি গা।
আহা, এই প্রথম তো আমার নারী দর্শক আমার গান পছন্দ করবে, গান শোনার আগে বলে সে খুশি হয়েছে। বিশ্বাস করেন, আমার মনে হচ্ছে কি জানেন, আমার যদি টাকা পয়সা ধন দৌলত থাকতো সবকিছু আপনারা দিয়ে আমি দুইটা গান আপনারা শোনাইতাম। আমার বউ, তারে আমি শাড়ি কাপড় চোপড় যখন যা চায় সাধ্য মতো সবকিছু দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি যখন গান গাই সে আমি বলে ভেড়ার মতো এরম এরম বলে করি।
এটাই তো আমি করছি, গানটা আরেকবার গান আমি শুনি।
ও আগো, কি দর্শক রে, কি শ্রোতা রে, মানে আপনার জায়গায় যে অন্য কেউ হতো না, মানে জুতো দিয়ে ঢেলাইতো। আর আপনি কি সুন্দর মুখ দিয়ে করতেছেন একটা গান গানা, তা কোনটা গান ওই যে এত মোটা, এটা না অন্যটা?
হ্যাঁ হ্যাঁ, যেটা একটু আগে বললে।
আচ্ছা, এত মোটা, তুমি এত মোটা এত মোটা, দু হাত দিয়ে ভের পাওয়া যায় না, তুমি এত মোটা। ঠিক আছে
এখন যেন পায়ে জুতাটা তো দুটো গালে দেখুন কি হইব। হ্যাঁ, মানে মাইয়া মানুষ দেখলে জিব্বা কি লাল করে? হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, আমার ফলো করতেছে। এই
এই মহিলা লোক তোমার কি?
না, কিছু না আপা।
আর আপনি বা কেডা?
আমি কেডা? এটা আপনার জামারে জিজ্ঞাসা করেন আমি কেডা।
হ্যাঁ,
আর কে লাগে আপা?
এই তুমি মহিলার মাঝখানে কি করো?
আমারে দেখতে দেখতে যে গান গাইতেছিস, আমি এত মোটা, আমার যে অপমান করলি, তো তোর বউ কি? তোর বউ তো হাতি একটা।
আসলে আপা বোঝার চেষ্টা করেন, আপনি কে লাগে আমার সংসারে দাও দাও করে আগুন জ্বালাইতেছেন?
এই শোনো,
হ্যাঁ, আমি সংসার অশান্তি লাগাচ্ছি, আমারে চেনোস আমি কি?
না না না,
এই শুনেন, হ্যালো,
চেনো?
হ্যাঁ, কো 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 কো।
বিষয়টা একটু বুঝবার দেন আমার, কি সমস্যা কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, বিষয় বোঝার দরকার নাই, ঠিক আছে আপা, আপনি পার্কে ঘুরতেছেন, আপনি যান না, আমার একটু
এই মেয়ে,
যা কইছি তাই শুনবা।
আচ্ছা।
আমি যাইতেছি হয়তো তোমার জামাই কইতেছে আমার দেখে দেখে আমি এত মোটা, হ্যাঁ? তুমিও তো কম না।
ও আচ্ছা, তার মানে আপনি দেখে দেখে গান মানে বাপ লইছে গান গাইতেছে, বুঝতে পারছি বিষয়টা। এখন হয়েছে কি, ওর আমি বাসার ভিতরে এত প্যারা দেয় গান গাওয়ার লেগে, দেখা যাইতেছে কি ও গানই গায় না,
দেও না তো, আরেকটা দাও।
আরে কি করে কি করে?
গান গাওয়া লাগাই দিচ্ছে।
আরে আমার একটু কথা শোনেন, একটু কথা শোনেন।
এনে খারাপ, এনে দাঁড়াও, এনে দাঁড়াবা, লড়বা না, একদম লড়বা না, খবরদার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বাসায় নিয়ে যায় জামাইটারে সুন্দর করে বোঝাও, রাস্তা পথে এইভাবে গান গায় না, মানুষের জুতা দিয়ে পিটাবো। আমি যে
জুতা না, খালি জুতা না, জুতা খুলে মোজা খুলে পরে খালি পিটাইবো এমনি করে। এই তুমি মোজা হয়ে গেছো গেলি গা, শোন।
আচ্ছা ঠিক আছে, আমার একটা কথা মন দিয়ে শুনেন। এই যে আপনি খাওয়া কাজে না বুঝছে যে আমার উপরে রিয়াক্টটা করতেছেন, আবার আমার বউয়ের কাছে বিচার দিতেছেন। আসলে বিষয়টা হইতেছে আমি যে আপনার উদ্দেশ্য করে গান গেছি, একদম এই যে বউয়ের কসম, আমি এর উদ্দেশ্য করে নাই, মানে আপনার উদ্দেশ্য করে নাই, মানে আমি বলতে চাইতেছি মানে আমি একটা গান, আমি গান গাইছি, তুমি এত মোটা এত মোটা, দুই হাত দিয়ে ধরে পাওয়া যায় না, তুমি এত মোটা। বিশ্বাস করেন আপনার দেখে আমি গানটা গাই না, আপনার দেখে আমি গানটা গামু কে? গান গেলে আমার বউয়ের দেখে গান গামু।
হায় রে আল্লাহ, আমার জামাই অন্য বেটিরে দেখে গান গায়, আর আমি কোন দেশে বসবাস করি আল্লাহ।
আর তুমি আমার ভুল,
আচ্ছা তোমার জামাই বাবা থাকো, আমি যাই।
এই যে এই যে যাবো না তো বেটি, আপনি তো আসলে মোটা, আপনার তো এই গানে গাওয়া দরকার, এত মোটা।
ব্যাপার কি?
না কিছু না, আপনার গান যান।
হ্যাঁ আবার তুমি ওদিক টাকা দিছো কি লিগা?
হ্যাঁ কিছু না, না তাকালাম না, তাকালাম না, চলো বাড়ির দিকে যাই।
হ্যাঁ আবার টাকা টাকালে নাই যাই দুইটা চোখ এমনি করে উঠাই দিব একবারে, ঠিক আছে?
না চলো বাড়িতে। আচ্ছা ঠিক আছে।
আর মহিলা মানুষ দেখলে খালি গান গাও, আর গান গাইবা?
না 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 কথা
হ্যাঁ সত্যি তো কথা? চলো
এদিকে আমাকে বাড়ি
আমার বাড়িতে ওদিকে আছে, আমি একটু বাজারে যাই তোমার নিয়ে, চলো।
আবার মোটামুটি ওদিকে।
মোটামুটি থাকা আমি আছি, কিছু হইব না, চলো।
আচ্ছা।